আমাদের আজকের গল্প ডাকিনী রক্তপিশাচ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের গল্প। একটা অসপাড়া গা, নাম নিশিগঞ্জ। গ্রামটা ঘন জঙ্গলে ঘেরা। অন্ধকার ঘনিয়ে এলে সেই জঙ্গলের মধ্যে থেকে মাঝে মধ্যেই অদ্ভুত আওয়াজ ভেসে আসে। স্থানীয় বাসিন্দারা বলে, ওটা নাকি ডাকিনী রক্তপিশাচের জায়গা। কেউ জানে না কবে থেকে এই গল্প চালু, তবে সবাই ভয় পায়। গ্রামের মাঝেই এক পুরনো বটগাছ। বটগাছটা এত পুরনো যে তার গাছপালা পুরো গ্রামকে ছায়ায় ঢেকে রেখেছে, কিন্তু সেই গ্রামের নিচে একবারও কেউ বসে না। কারণ পুরনো কাহিনী অনুসারে বহু বছর আগে ওই গাছের নিচে এক মেয়ের আত্মহত্যা করেছিল। তারপর থেকে অনেকেই সেখানে অস্বাভাবিক কিছু দেখেছে। কেউ বলে ওই মেয়ের আত্মা রাতের বেলা কাঁদে, কেউ আবার শুনেছে কেউ আর নাম ধরে ডাকে। গ্রামের একমাত্র স্কুল শিক্ষক বীরেন মাস্টারমশাই এসব গল্প বিশ্বাস করতেন না। তিনি যুক্তিবাদী মানুষ। গ্রামের ছেলেমেয়েদের এই ভয়ের গল্প শুনে ভয় পাওয়ার বদলে বাস্তববাদী হতে শেখাতেন। কিন্তু তার নিজের জীবনে এমন কিছু ঘটল যা তাকে পুরোপুরি বদলে দিল। একদিন বীরেনবাবুর ক্লাসে নতুন এক ছাত্র এলো, নাম রোহন। ছেলেটা বেশ চুপচাপ, তার চোখে এক অদ্ভুত শূন্যতা। প্রথম দিন থেকেই বীরেনবাবুর মনে হয়েছিল ছেলেটার কিছু লুকানো রহস্য আছে। রোহন গ্রামের নতুন এসেছে তার মা বাবার সাথে। তার পরিবার গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে উঠেছে। গ্রামের লোকেরা বলতো সেই বাড়িতে ভূত আছে, কারণ ওই বাড়ির পূর্বের মালিকরা অদ্ভুতভাবে মারা গিয়েছিল। এক রাতে বীরেনবাবু স্বপ্ন দেখলেন তিনি গ্রামের বটগাছের নিচে দাঁড়িয়ে আছেন আর কেউ একজন তার নাম ধরে ডাকছে। হঠাৎ করে তিনি ঘুম ভেঙে দেখলেন তার জানালা খোলা। বাইরে তাকাতেই তিনি দেখলেন সেই রোহন তার বাড়ির সামনে দাঁড়িয়ে, কিন্তু ছেলেটার চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে। এরপর থেকেই বীরেনবাবুর জীবনে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তার বাড়িতে রাতের দরজা জানালা আপনা আপনি খোলার শব্দ হয়। একদিন তার ঘরের টেবিলের উপর লাল রঙের লেখা রেখা পাওয়া যায়, আমাকে সাহায্য করো। বীরেনবাবু বুঝতে পারেন রোহন কোনো সাধারণ ছেলে নয়। গ্রামের বটগাছ ও পরিত্যক্ত বাড়ির সাথে রোহনের কোনো গভীর যোগসূত্র রয়েছে। রোহনের মাধ্যমে এক ভয়ঙ্কর অতীতের দরজা খুলে যায়। বীরেনবাবু সিদ্ধান্ত নেন সত্য উদ্ঘাটন করবেন।
বীরেনবাবু সেই রাতে আর ঘুমোতে পারেননি। সকালে উঠে তিনি নিজের স্বপ্ন নিয়ে ভাবতে বসলেন। রোহনকে নিয়ে তার চিন্তা আরও বেড় রোহনকে নিয়ে তার চিন্তা আরও বেড়ে গেল। স্কুলে গিয়ে গিয়ে রোহনের দিকে বারবার তাকালেন। ছেলেটি আগের মতোই চুপচাপ চুপচাপ বসেছিল। ক্লাসের মাঝে রোহন হঠাৎ উঠে বলল, স্যার, আমি একটা জিনিস বলবো, কিন্তু আপনি ভয় পাবেন না। বীরেনবাবু অবাক হয়ে বললেন, কি ব্যাপার রোহন? রোহন ফিসফিসিয়ে বলল, আপনার বাড়ির দরজায় যারা রাতের বেলা দাঁড়িয়ে থাকে তারা মানুষ না। বীরেনবাবু থমকে গেলেন। তিনি বললেন, তুমি এসব কথা কোথায় শুনেছ? রোহন কোনো উত্তর দিল না, শুধু চোখ নামিয়ে বলল, ওরা খুব রাগী স্যার, কিন্তু আমি জানি আপনি আমাকে সাহায্য করতে পারবেন। সেদিন স্কুল থেকে ফিরে বীরেনবাবু ঠিক করলেন তিনি রোহনের বাড়ি যাবেন। রোহনের পরিবার যে পরিত্যক্ত বাড়িতে উঠেছে সেটি গ্রামের এক কোণে। জায়গাটি ভীষণ নির্জন। বাড়ির চারপাশে ঘন গাছপালা আর ছাই রঙের ধ্বংসাবশেষ। বীরেনবাবু যখন পৌঁছলেন তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বাড়িটি অদ্ভুত চেহারা দেখে তার নিজেরই মনের ভেতর একটা শীতল স্রোত বয়ে গেল। দরজার সামনে রোহনের মা দাঁড়িয়েছিলেন। তার চোখে ছিল ক্লান্তি আর মুখে একটা চাপা আতঙ্ক। বীরেনবাবুকে দেখে তিনি বললেন, আপনি কি রোহনের শিক্ষক? ওর ব্যাপারে কি যেন বলতে চেয়েছিলেন? বীরেনবাবু বললেন, হ্যাঁ, তবে আগে একটু কথা বলতে চাই। আপনারা যে বাড়িতে এলেন কেন? মহিলাটি মাথা নিচু করে বললেন, এই বাড়ির ভাড়া কম ছিল, কিন্তু এখানে আসার পর থেকেই আমরা আমার আমরা শান্তি নেই। রোহন রাতে ঘুমোতে পারে না, আর আমরা প্রায়ই অদ্ভুত শব্দ শুনি। হঠাৎ ঘরের ভেতর থেকে একটি ছায়ামূর্তি বেরিয়ে আসতে দেখা গেল। সেটা দ্রুতই অদৃশ্য হয়ে গেল। বীরেনবাবুর গলা শুকিয়ে গেল। তিনি বুঝতে পারলেন কিছু একটা ভয়ানক ভুল হচ্ছে। পরের দিন বীরেনবাবু গ্রামের প্রাচীন পাণ্ডিত্য প্রাপ্ত বৃদ্ধ গণেশ দাদুর কাছে গেলেন। গণেশ দাদু গ্রামের ইতিহাস নিয়ে বহু কিছু জানতেন। গণেশ দাদু বললেন, তুমি যদি বটগাছের কথা বলো তাহলে শুনো। সত্তর বছর আগে এই জায়গায় এক জমিদার ছিল, তার নাম ছিল জগদীশ রায়। জগদীশ রায় জমিদার খুবই নিষ্ঠুর ছিল। একদিন এক মেয়ে তার অত্যাচারে সহ্য করতে না পেরে ওই বটগাছের ডালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। মেয়েটির নাম ছিল নিশা। কিন্তু ওখানেই শেষ নয়। দাদু থেমে বললেন, নিশার মৃত্যুর পর থেকে গ্রামের লোকজন অদ্ভুত ঘটনা দেখতে শুরু করে। জমিদার নিজে ওই গাছের নিচে গিয়ে একদিন নিখোঁজ হয়ে যায়। কেউ বলে নিশার আত্মা জমিদারকে টেনে নিয়ে গেছে, তারপর থেকেই গাছটা অভিশপ্ত হয়ে আছে। রাতে বীরেনবাবু ঘরে বসে গণেশ দাদুর কথাগুলো ভাবছিলেন। হঠাৎ দরজার শব্দ হলো। তিনি দরজা খুলে দেখলেন রোহন দাঁড়িয়ে। রোহন বলল, স্যার, আপনি আমাকে বিশ্বাস করেন তো? বীরেনবাবু মাথা নাড়লেন। রোহন বলল, নিশা আর স্বপ্নে আসে, সে আমাকে বলে সে এখান থেকে মুক্তি চায়, সে বটগাছতলায় বন্দি। বীরেনবাবু প্রথমে অবিশ্বাস করতে চাইলেন, কিন্তু রোহনের চোখের গভীর সত্যতা দেখে তিনি চুপ করে গেলেন। বীরেনবাবু এবং রোহন সিদ্ধান্ত নিল তারা গাছের কাছে যাবে। এক রাতে তারা লণ্ঠন নিয়ে সেই বটগাছের তলায় পৌঁছালো। জায়গাটি অস্বাভাবিক ঠান্ডা ছিল। গাছের শেকড়ের কাছে মাটি খুঁড়তেই এক জীর্ণ কঙ্কাল বেরিয়ে এলো। মুহূর্তেই চারপাশে বাতাস বয়ে গেল আর নিশার মূর্তি ধীরে ধীরে গাছের ডাল থেকে নেমে এলো। সে বলল, আমাকে মুক্ত করো। বীরেনবাবু এবং রোহন গ্রামের সবাইকে ডেকে নিয়ে আসেন। গণেশ দাদু গাছের নিচে এক বিশেষ পুজোর আয়োজন করেন। নিশার আত্মা মুক্তি পায়, কিন্তু তার আগে সে ঘোষণা দেয়, যারা আমাক তাকে কষ্ট দিয়েছিল তাদের পরিবার অভিশাপ নেমে আসবে। গল্প শেষ হলেও বীরেনবাবু একদিন শুনলেন রোহনের পরিবার হঠাৎ করেই গ্রাম ছেড়ে চলে গেছে। গ্রামবাসীরা বলাবলি করে নিশা মুক্তি পেলেও তার ছায়া এখনও নিশাগঞ্জের বটগাছের কাছে ঘুরে বেড়ায়। গল্পটি এখানেই সমাপ্ত। আর গল্পটি যদি পরের অধ্যায় শুনতে চান তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য পরের অধ্যায়টি নিয়ে আসতে। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।